আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার রাইসা রে। আরে মন বুঝে না মরার কোকিল কানতে যে কান্দে। তু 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 তারা ওর জামাই পড়ছে ধরা। তু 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 তারা ওর জামাই পড়ছে ধরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। দীর্ঘ এক মাসের বেশি আমি আমার ছোটো মামার বাসায় আসি নাই। তো আজকে আমার ছেলে মেয়েদের নিয়ে ছোটো মামার বাসায় চলে আসছি। 2 দিন একটানা ছোটো মামার বাসায় থাকবো, বেড়াবো, সবাই সব ভাই বোনরা মিলে এনজয় করব। একটু আগেও আমার সব মামাতো বোনরা ছিল, আমার সেজো মামার দুই মেয়ে ভাই, মামাতো ভাইরা, আমরা সবাই একসাথে অনেক অনেক বেশি আড্ডা দিছি। আমি এখানে আসছি অনেকক্ষণ হয়েছে, কিন্তু এত আমরা মামাতো ভাই বোনরা একসাথে হইলে আমরা এত পরিমাণ আড্ডা দিই, এত গল্প করি যে আমার মানে আর আমাদের আর কোনো কিছু মনে থাকে না। তো আজকে থেকে 2 দিন শুধু আমার ছোটো মামার বাড়ি বাসার আনন্দগুলি সব ক্যামেরা বন্দি থাকবে ইনশাল্লাহ। যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখন আমি আমার মামার সাথে মামার আনন্দটা এখন আপনাদের সাথে শেয়ার করব।
ओ राइसा, ओ राइसा, ओ राइसा, मिलेंगे तुमको इतनी बार, कितना प्यार है हमें, ओ राइसा, ओ राइसा।
আচ্ছা আচ্ছা, নানা গান গাইতেছে, আমরা একটু শুনি। ওয়ালিদ খুশি।
मिलेंगे तुमको कितनी बार, कितना प्यार है हमें।
তাকে নিয়ে ছোট মামার গানের উদ্দেশ্য, রাইসা একটু রাগ করছে তো, তাই ছোট মামা তো রাইসার নানা হয়, নানা মানে নাতিনের জন্য একটু গান গাইলো, রাইসার মনটা খুশি হয়ে গেল। আর ছোট মামার বাসা আসলে ছোট মামা অনেক আনন্দ করে। এই তুমি এরকম করতেছো কেন ওয়ালিদ? ছোট মামা অনেক আনন্দ করে, মানে আমরা সবাই এত বেশি আনন্দ করি, খুব ভালো লাগে। আর ছোটো মামা তো সবসময়ই আমাদের মানে বন্ধুর মতো, মনেই হয় না যে কারো মামা বা কারো চাচা, এরকম মনে হয় না। আমরা সবাই একসাথে বসে সবাই গল্প করি, আড্ডা দিই। তা আমার ওই মামাতো বোনরা চলে গেছে, মামাতো ভাই বোনরা চলে গেছে, বৌমা চলে গেছে, তো এখন আমরা এই বসে বসে, নরিন চলে গেছে, এখন আমরা এই মামারা, মামা ভাগ্নি মামি, আমরা, আমার ছোটো বউ তো কাজে ব্যস্ত, অলওয়েজ কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর আমরা মামা ভাগ্নিরা মিলে এরকম সারাক্ষণ দুষ্টামি করতে থাকি। একটু আরেকটা গান গাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে।
রাইসা থাকে কোম্পানি ঘাটে, আমি নূর হোসেন থাকি জামলাহাটিতে, একবার রাইসা মোবাইল করলা না মোর রাইসা।
বন্ধু আহারে, এত গুসা কেন তোমার ভিতরে? আরে বাপ মায় আমায় বিয়া দিতে চায়, আমি আছি অগো রাইসার আশায়। রাইসা একবার মোবাইল করলো গা। ও রাইসা বন্ধু আহারে, এত গুসা কেন তোমার ভিতরে?
এটা পুরো মিডিয়াতে ছড়াই গেলে আমি কমু যে হার ঘরে বউ আছে।
রাইসা বলছে যে পুরো মিডিয়াতে ছড়াই গেলে, এটা ভাইরাল হয়ে গেলে সবাইকে বলে দিবে যে ওনার ঘরে বউ আছে। থাক রে, তো সবাই জানে যে ওনার ঘরে বউ আছে। ওনার বউটাকেও দেখায় দেই। দেখি ছোট বউ, সবাই আমার ছোট বউকে তো চিনেই। আর এই যে ওয়ালিদ, আর নমি খালামণির খেলনা নিয়ে শুধু ব্যস্ত থাকে, ও আসলে শুধু নমির খেলনা দিয়ে খেলবে। ছোট মামার ইচ্ছা হয়েছে আপনাদেরকে আরো গান শোনাবে, উনি খুব মানে জোস মুডে আছে।
কাঁদতে কাঁদতে ঘুমাই যখন নিশি রাইতের কালে, ঘুম ভাঙাইলে স্বপ্নে দেখি আমি বন্ধু রাইসার কোলে। ছাত্তু কলা খায় না কোকিল, নাইচা নাইচা ডালে রে মরার রাইসা রে। আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার রাইসা রে। আরে মন বুঝে না মরার কোকিল কানতে যে কান্দে, আমারে পাগল বানাইয়া গাছের আগায় ঝুলে। ছাত্তু কলা খায় না রাইসা, গাছের আগায় ঝুলে রে মরার রাইসা রে। ওই যে
এই তো গান শুনতে শুনতে ছোট বউ খাবার রেডি করে ফেলছে, রাতের খাবার। হ্যাঁ, বৌমারা সবাই চলে গেছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব আর গল্প করব, আর শুধু শুধু গান শুনবো। এই যে ওটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি, আর এটা হচ্ছে তেহারি, তেহারি বিরিয়ানি বলে, তেহারি বলে না কি বলে, তেহারি না, এটা কাচ্চি বিরিয়ানি না, এটা কাচ্চি, হ্যাঁ। আর এটা হচ্ছে গরুর তেহারি। আমার ছোট বউয়ের হাতের রান্নাটা যদি আপনাদেরকে টেস্ট করাইতে পারতাম, অনেক মজা, অনেক। আমরা সবাই এখন একসাথে খাওয়া দাওয়া করব। ছোট মামা যখন গানের মুডে থাকে তখন শুধু গান গাইতেই থাকে, গাইতেই।
পাশে রই।
এই যে দেখেন খাবার নিয়ে বসছে,
কথা দিলাম ও বন্ধু,
গানের প্যারা উঠছে এখন। এই
আমি ছায়া হয়ে তবু পাশে রইব, ও আমি ছায়া হয়ে তবু পাশে রইব। ছোট বড় দেখবার লিগা যাও, হাজি ঘাটে বাড়ি আছে, বাড়ি ধারায় যাও। আরে বাড়িতে তো উর্বর লাগছে, পিছে লেগে দেগা মার্গার করলে ছোট বউরে পাইবা না দেখা। তু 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 তারা, ওর যাবে পড়ছে ধরা। তু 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 তারা, ওর যাবে পড়ছে ধরা।
মার্কার অনেক ছোট বড় পাই বলে দেখা। তু তু তুতু তারা। ছোট বউ পড়ছে ধরা।
ছোট বউকে নিয়ে গান গাওয়ার উদ্দেশ্য হচ্ছে ছোট বউকে খেপানো, বুঝছেন, আর কিছুই না।
দাও না একটা। দাও, এটা দাও।
আমার ছোট মামার গানগুলি কেমন লাগলো সবাই অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এভাবেই আমাদের পাশে থাকবেন, সবাই আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন।
দিয়ে বাড়ায় আছি।
আজকের ভিডিওটা এই ছোট্টই থাকবে, শুধু ছোট মামার গানের ভিডিওই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।